প্রত্যেক welcome onscreen তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে। তো এখানে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ হচ্ছে, শূন্যপদ কত রয়েছে, বেতন কাঠামো কী রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে এবং সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো এখানে দেখো প্রথমে কিন্তু নোটিফিকেশন নম্বরটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। তোমাদের দেখো অ্যাডভার্টাইজমেন্ট নম্বর কিন্তু উল্লেখ রয়েছে। তো এখানে তোমাদের কিছু ইনফরমেশন কিন্তু দেওয়া রয়েছে। দেখো Airports Authority of India AAI a Government of India public sector enterprise, অর্থাৎ তোমাদের যে নিয়োগটি করা হবে সেটা কিন্তু বিভিন্ন পাবলিক যে সেক্টর রয়েছে এয়ারপোর্টের সেই পাবলিক সেক্টরগুলিতে করা হবে এবং এখানে কিন্তু তোমাদের পার্মানেন্ট কিন্তু চাকরি, যেটা লেভেল 1 স্ট্যান্ডার্ডের কিন্তু তোমাদের চাকরি কিন্তু হবে। নেক্সট দেখো তোমাদের ভ্যাকেন্সি কত রয়েছে। তো এখানে কিন্তু সর্বমোট তোমাদের যদি দেখো তো 309টি কিন্তু শূন্যপদ এখানে কিন্তু রয়েছে। তো খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেটা হচ্ছে যে তোমাদের এই যে পোস্টটা নিয়োগটা করা হবে, সম্পূর্ণ যে পোস্ট আছে 309টি পোস্টই কিন্তু তোমাদের জুনিয়র এক্সিকিউটিভ অর্থাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোল এর আন্ডারে কিন্তু নিয়োগ হবে। তো সমস্ত মানে সাধারণত জুনিয়র যে এক্সিকিউটিভ থাকে সেখানে কিন্তু এতটা পোস্ট কখনো কিন্তু বার হয় না। তো এখানে কিন্তু প্রচুর শূন্যপদ কিন্তু রয়েছে, তোমাদের একটা পোস্টেই কিন্তু সমস্ত নিয়োগটাই করা হবে। তো এখানে দেখো ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি কিন্তু এখানে দেওয়া রয়েছে, তো এটা একটু দেখে নেবে। এছাড়া তোমাদের এজ কী কী ক্রাইটেরিয়া রয়েছে সেটা এবার একটু দেখে নাও। তো এখানে দেখো এজ যে ক্রাইটেরিয়া রয়েছে হচ্ছে মিনিমাম যে এজ ক্রাইটেরিয়া 18 বছর এবং ম্যাক্সিমাম যে বয়স সেটা কিন্তু তোমাদের বলা হচ্ছে 27 বছর। তো এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, তোমাদের যে এজটা কাউন্ট করা হবে সেটা কাউন্ট করা হবে কোথা থেকে, 24/5/2025 এই তারিখ অনুযায়ী। তো এটা কিন্তু তোমাদের এজ কাউন্ট করা হচ্ছে। এবার দেখো রিল্যাক্সেশন কারা পাচ্ছে। তো যারা এসসি এসটি প্রার্থী রয়েছে তারা কিন্তু 5 বছরের রিল্যাক্সেশন পাচ্ছে এবং যারা ওবিসি রয়েছে তারা কিন্তু তোমাদের 3 বছরের কিন্তু ছাড় পেয়ে যাচ্ছে নন ক্রিমিনালদের ক্ষেত্রে। এছাড়া আপার এজ লিমিট যারা পিডব্লিউ ক্যান্ডিডেট তারা কিন্তু 10 বছরের ছাড় কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। এবার দেখো শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে। তো শিক্ষাগত যোগ্যতা বলতে full time regular bachelor's degree of 3 years science BSc with physics and mathematics. তো তোমরা যারা full time regular bachelor degree complete করেছো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি থেকে এবং সেটা সাথে কিন্তু তোমাদের সাবজেক্ট হিসাবে ফিজিক্স এবং ম্যাথামেটিক্স, মনে রাখবে এই দুটো সাবজেক্টের মধ্যে কিন্তু থাকলে তবে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। অথবা full time regular bachelor's degree in engineering any discipline, তো এটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। যদি তোমরা full time bachelor degree engineering এবং সেটা যে কোনো ডিসিপ্লিন থেকে কিন্তু কভার করতে থাকতে পারো তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবার এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করে দেওয়া আছে, দেখো physics mathematics should be subject any one of the semester curriculum, অর্থাৎ যারা সেমিস্টার কারিকুলামে তোমরা পাঠ্যক্রম দিয়েছো তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেমিস্টারে কিন্তু যে কোনো একটা সাবজেক্ট কিন্তু থাকতে হবে।
এবার দেখো, এখানে নিচে কতগুলি বিষয় উল্লেখ করে দেওয়া রয়েছে। Degree should be from a recognized deemed university or institution, সেটা হতে পারে আইআইটি অথবা আইএমএস অথবা এক্সএলআরআই অথবা টিএস এটসেট্রা। তো এগুলো কিন্তু গভর্নমেন্ট অথবা গভর্নমেন্ট এইডেড যে কোনো কিন্তু ইনস্টিটিউট থেকে তোমাদের কিন্তু করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার এক্ষেত্রে তোমাদের পার্সেন্টেজ অফ মার্কস যেটা তোমাদের বলা হয়েছে pass mark or equivalent bachelor's degree, সেটা কিন্তু তোমাদের পেতে হবে। অর্থাৎ ন্যূনতম যে ব্যাচেলার্স ডিগ্রি পাস মার্ক থাকে, অর্থাৎ 50% বা ইউআরদের ক্ষেত্রে 60%, তো সেই সমস্ত পার্সেন্টেজ কিন্তু তোমাদের এগুলো থাকতে হবে, তবে হলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। নেক্সট দেখো, যারা ক্যান্ডিডেট হ্যাভিং বি বা বিটেক, বিএসসি ইঞ্জিনিয়ারিং, তো সেক্ষেত্রেও তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার এক্ষেত্রে তোমাদেরকে মনে রাখতে হবে prescribe a bachelor degree in engineering, অর্থাৎ তোমাদের যে কোয়ালিফিকেশন ইঞ্জিনিয়ারিং আছে, তো সেই কোয়ালিফিকেশন দিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন করবে। এবং যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ এই ডিপার্টমেন্টে কাজ করছে, তো তাদের ক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু শুধুমাত্র কোয়ালিফিকেশনটা লাগবে, কোনো রকম নম্বরে কিন্তু বাধ্যবাধকতা নেই। নেক্সট এখানে গুরুত্বপূর্ণ কিছু তোমাদের ডেট বলে দেওয়া রয়েছে। দেখো, তোমাদের আবেদন চালু হচ্ছে কবে থেকে? তো আবেদন কিন্তু শুরু হয়ে যাচ্ছে 25/4/2025 এই তারিখ থেকে এবং আবেদন চলবে হচ্ছে 24/5/2025 এই তারিখ পর্যন্ত। অর্থাৎ তোমাদের কিন্তু আবেদন করার জন্য এক মাস কিন্তু সময় কিন্তু থাকছে। নেক্সট দেখো, তোমাদের বেতন কাঠামো কী রয়েছে। তো বেতন কাঠামো কিন্তু বেসিক যে পেটা আছে, সে প্রথমে কিন্তু তোমাদের যে বেতন প্রদান করা হবে সেটা কিন্তু তোমাদের 40,000 টাকা বেতন কিন্তু প্রদান করা হবে এবং এর পাশাপাশি কিন্তু তোমাদের বিভিন্ন অ্যালাউন্স এর সাথে কিন্তু তোমাদের পরে যোগ হবে। নেক্সট দেখো, এখানে কি বলা হচ্ছে, বলছে ক্যান্ডিডেট অনলি ইন্ডিয়ান, যারা শুধুমাত্র ভারতীয় নাগরিক তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় বলা হয়েছে যে candidate enroll the final semester, অর্থাৎ যারা ফাইনাল সেমিস্টারে উত্তীর্ণ হয়েছে বা এখনও কিন্তু পড়াশোনা কোর্স করছে, তো সেই ক্ষেত্রে তারাও কিন্তু এখানে অ্যাপ্লিকেবল হবে। অবশ্যই মনে রাখবে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে যারা ফাইনাল সেমিস্টারে রয়েছে। এবার দেখো সার্টিফিকেটের যে ব্যাপারটা, অর্থাৎ ক্রুশিয়াল ডেটের মধ্যে তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। যারা ইডব্লিউএস অথবা ওবিসি নন ক্রিমিলেয়ার আছো, তো তাদের ক্ষেত্রে মনে রাখবে তোমাদের সার্টিফিকেটটা ইস্যু হতে হবে 2025-26 এই বর্ষের মধ্যে। এটা কিন্তু পরিষ্কার বলে রয়েছে, যারা ইডব্লিউএস আছে তাদের ক্ষেত্রে কিন্তু 2025-26 এই অর্থবর্ষের কিন্তু তোমাদের সার্টিফিকেট শো করা থাকতে হবে। নেক্সট দেখো সিলেকশন প্রসেস। তো সিলেকশন প্রসিডিওর কী রয়েছে একটু দেখে নাও। বলছে candidate should have carefully read the important instructions before form filling the applications, অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপের আগে কিন্তু এই সমস্ত বিষয়গুলো কিন্তু একবার পড়ে নিতে বলছে। তো তোমাদের দেখো পরীক্ষা হবে কিন্তু প্রথমে, এবং পরীক্ষাটা হবে কিন্তু সিবি অর্থাৎ কম্পিউটার বেসড এক্সামিনেশন। তো প্রথমে কম্পিউটার বেসড এক্সামিনেশন কিন্তু তোমাদের হবে এবং এই কম্পিউটার বেসড এক্সামিনেশন যেটা হবে এরপরেই কিন্তু তোমাদের শর্টলিস্টেড করা হবে। এবার দেখো তোমাদের যে এই পরীক্ষাটা হবে তার প্যাটার্ন, সিলেবাস এবং কী কী বিষয় রয়েছে সমস্ত কিছুই পরে কিন্তু জানিয়ে দেওয়া হবে এবং এটা জানার জন্য তোমাদের কিন্তু যে এর অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু ভিজিট করতে বলা হচ্ছে। এবার বলা হচ্ছে there will be no negative marking, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। নেক্সট দেখো, সিবিই অর্থাৎ কম্পিউটার বেসড এক্সামিনেশন পর যাদের শর্টলিস্টেড করা হবে তারপর কী হবে? তারপরে বলছে যে ভেরিফিকেশন, অর্থাৎ তোমাদের যে ডকুমেন্টস সেটা কিন্তু ভেরিফিকেশন করা হবে, যেটাকে বলা হয় অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন। নেক্সট বলছে ভয়েস টেস্ট, অর্থাৎ তোমরা ভাষায় কথা বলতে পারো কিনা। এবং গুরুত্বপূর্ণ দুটো টেস্ট কিন্তু এখানে রয়েছে, একটা হচ্ছে সাইকো অ্যাক্টিভ সাবস্ট্যান্স এবং ফিজিওলজিক্যাল অ্যাসেসমেন্ট, অর্থাৎ কোনো শারীরিক কোনো ব্যাপারে তোমাদের ইনজুরি আছে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখা হবে এবং ফিজিক্যাল মেডিকেল সমস্তটা কিন্তু এখানে পরীক্ষা করা হবে। নেক্সট দেখো, এবার যারা ডিপার্টমেন্টাল বা গভর্নমেন্টের তোমরা বিভিন্ন পোস্টে কর্মরত রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের একটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস এখানে মাথায় রাখবে, নো অবজেকশন সার্টিফিকেট, এটা কিন্তু তোমাদের ডিপার্টমেন্ট থেকে কিন্তু নিয়ে যেতে হবে। নেক্সট দেখো, তোমরা কীভাবে আবেদন করবে। তো আবেদন করার জন্য কিন্তু তোমাদের ওয়েবসাইট এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে। দেখো, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট www.aiaro_tab careers, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সমস্ত পদ্ধতি আবেদন পদ্ধতি ফলো করার জন্য তোমাদের কিন্তু একটা ভ্যালিড ইমেল আইডি এবং সেই সাথে তোমাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং সিগনেচার এগুলো কিন্তু থাকতে হবে। এবং যারা বিভিন্ন ক্যাটাগরি রয়েছে অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এদের ক্ষেত্রে কিন্তু তোমাদের সার্টিফিকেটের কিন্তু অবশ্যই লাগবে। নেক্সট যেটা রয়েছে দেখো, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস। তো অ্যাপ্লিকেশন ফিস কত চাওয়া হয়েছে দেখো, বলছে অ্যাপ্লিকেশন ফিস শুধুমাত্র যারা জেনারেল রয়েছে তো তাদের জন্য কিন্তু 1000 টাকা আবেদন ফিস কিন্তু এখানে চাওয়া হয়েছে। শুধুমাত্র এর সাথে তোমাদের কিন্তু ইনক্লুড থাকবে জিএসটি। এবার দেখো, যারা SC, ST, PWD, other candidate রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো রকম আবেদন ফি কিন্তু লাগবে না। এবং যারা জেনারেল প্রার্থী হয়ে আছো অথবা তোমাদের কিন্তু কি করা আছে দেখো, অ্যাপ্রেন্টিস ট্রেনিং, তো অ্যাপ্রেন্টিস ট্রেনিং যারা করা থাকবে তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো আবেদন ফি লাগবে না, এটা কিন্তু এখানে পরিষ্কার উল্লেখ করে দেওয়া রয়েছে। তো শুধুমাত্র জেনারেল প্রার্থী তারা কিন্তু 1000 টাকা আবেদন ফি দেবে এবং এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ফিমেল ক্যান্ডিডেট তাদের কিন্তু কোনো রকম আবেদন ফি কিন্তু এখানে লাগছে না। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।